রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায় চৌষট্টি ও পঁয়ষট্টি নম্বর শ্লোকের তাৎপর্য করে বলেছিলাম, আজ ব্যাখ্যা বলবো। চৌষট্টি ও পঁয়ষট্টি নম্বর শ্লোকের অনুবাদ হল, বশীভূত চিত্ত অর্থাৎ অন্তঃকরণ যুক্ত সেই কর্মযোগী সাধক অনুরাগ ও বিদ্বেষমুক্ত হয়ে নিজ বশীভূত ইন্দ্রিয়গুলির দ্বারা বিষয়ভোগ উপভোগ করে হৃদয়ে প্রসন্নতা লাভ করেন। হৃদয়ে প্রসন্নতা জন্মালে সাধকের সমস্ত দুঃখ দূর হয়। এইরূপ প্রসন্ন হৃদয় সাধকের বুদ্ধি নিঃসন্দেহে অতি শীঘ্র পরমাত্মায় স্থিতি লাভ করে। এর ব্যাখ্যা হল, তু শব্দে বলা হয়েছে, পূর্ব শ্লোকে ভগবান বলেছেন যে আসক্তি নিয়ে বিষয় চিন্তা না করলে পতন হয়, আর এখানে বলেছেন যে আসক্তি ত্যাগ করে বিষয়ভোগ করলে উত্থান ঘটে। আগে বুদ্ধিনাশের কথা বলেছিলেন এবং আর এখানে বুদ্ধি স্থিতি হওয়ার কথা বলেছেন। এইভাবে পূর্বে কথিত বিষয়ের থেকে এই শ্লোকে কথিত বিষয়ের তফাৎটি বোঝবার জন্যই এখানে তু পদটি ব্যবহৃত হয়েছে। বিধে আত্মা, সাধকের নিজ চিত্ত নিজের বশে রাখা উচিত। চিত্ত বশীভূত না হলে কর্মযোগে সিদ্ধি লাভ হয় না, বরং তখন কর্ম করতে গেলে বিষয়ে অনুরাগ জন্মায় এবং তাতে পতন হবার সম্ভাবনা থাকে। প্রকৃতপক্ষে সকল সাধকের উচিত নিজ চিত্তকে বশে রাখা। কর্মযোগীর জন্য তো এটি বিশেষ প্রয়োজন আছে। আত্মবৈশ্য রাগ ও দ্বেষ বিযুক্তই ইন্দ্রিয়ই। বিদেহাত্মা পদটি যেমন অন্তঃকরণকে বশে রাখার অর্থে ব্যবহৃত হয়েছে, তেমনি আত্মবৈশ্য পদটিও ইন্দ্রিয়গুলিকে বশীভূত করার অর্থে ব্যবহৃত। অর্থাৎ ব্যবহারের সময় ইন্দ্রিয়গুলি নিজের বশীভূত থাকা উচিত, আর তা করতে হলে ইন্দ্রিয়গুলির অনুরাগ ও বিদ্বেষ বর্জিত হওয়া আবশ্যক। অতএব কোনো বিষয় ইন্দ্রিয় দ্বারা গ্রহণের সময় তা যেন অনুরাগপূর্বক না হয় বা কোনো কিছু ত্যাগও যেন বিরাগপূর্বক না হয়, কারণ বিষয়গুলির গ্রহণে অথবা বর্জনে ততটা গুরুত্ব নেই যতটা আছে ইন্দ্রিয়গুলিতে অনুরাগ ও বিরাগ না হতে দেওয়ায়। তাই তৃতীয় অধ্যায়ে চৌত্রিশতম শ্লোকে ভগবান সাধকদের সাবধান করে বলেছেন যে সকল ইন্দ্রিয়েরই অনুকূল ও প্রতিকূল বিষয়ভেদে অনুরাগ ও বিদ্বেষ আছে। সাধক যেন এগুলির বশীভূত না হন, কারণ এই দুটিই সাধকের শত্রু। পঞ্চম অধ্যায় তৃতীয় শ্লোকে ভগবান বলেছেন যে যে সাধক রাগ দ্বেষাদি দ্বন্দ্ব রহিত হয় তিনি অনায়াসে মুক্তি লাভ করেন।
বিষয়ান চরণ, যার চিত্ত নিজ বশীভূত আর অর্থাৎ যার ইন্দ্রিয়গুলির রাগ দ্বেষরহিত তথা আপন বশীভূত, এরূপ সাধক ইন্দ্রিয়ের দ্বারা বিষয় সেবা অর্থাৎ সেগুলির সকল প্রকার ব্যবহার করলেও প্রকৃতপক্ষে তিনি বিষয়ভোগ করেন না। ভোগবুদ্ধি সহকারে বিষয় সেবা করাই পতনের কারণ। এই ভোগবুদ্ধি না করার জন্যই এই স্থানে বিধেয়াত্মা আত্মবৈশ্য ইত্যাদি পদটি ব্যবহৃত হয়েছে। প্রসাদ মধিগচ্ছতি, রাগ দ্বেষ বর্জিত হয়ে বিষয় সেবন করলে সাধক অন্তঃকরণে প্রসন্নপ্রাপ্ত হন। এই প্রসন্নতা হচ্ছে মানসিক তপস্যা, যেটি শারীরিক বা বাচিক সংযম থেকে শ্রেষ্ঠ। অতএব সাধকের অনুরাগ পরবশ হয়ে বিষয় সেবন করাও উচিত নয় বা বিদ্বেষপূর্বক বিষয় ত্যাগ করাও উচিত নয়, কারণ রাগ ও দ্বেষ এই দুটির দ্বারাই সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়। রাগ দ্বেষরহিত হয়ে ইন্দ্রিয়ের দ্বারা বিষয় সেবন করলে যে প্রশান্তি আসে, তাতে যদি মন না দেওয়া হয়, অর্থাৎ সেই প্রশান্তিরও যদি সেবন না করা হয়, তাহলে সেই অনাসক্তির প্রসাদে পরমাত্মা লাভ হয়। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্য উপজায়তে। চিত্ত প্রসন্নতা লাভ করলে সমস্ত দুঃখের নাশ হয়, অর্থাৎ কোনো দুঃখ থাকে না। কারণ অনুরাগ জন্মালে চিত্তে বিষণ্ণতা আসে, আর তার থেকে আসে কামনা, এবং কামনা থেকেই হয় যত দুঃখের সৃষ্টি। কিন্তু অনুরাগ দূর হলে চিত্তে প্রসন্নতা আসে এবং সেই প্রসন্নতার দ্বারা সমস্ত দুঃখ দূর হয়। যত প্রকার দুঃখ আছে তা সমস্তই প্রকৃতি এবং প্রকৃতির কার্যরূপ শরীর ও সংসারের সম্পর্ক থেকে সৃষ্টি হয়, এবং শরীর ও সংসারের সম্পর্ক হয় সুখের আশায় আর সুখের লিপ্সা জন্মায় অভাববোধ থেকে। কিন্তু যখন প্রশান্তি আসে তখন অভাববোধ দূর হয়। অভাববোধ দূর হলে সুখের লিপ্সা থাকে না। সুখের লিপ্সা না থাকলে শরীর ও সংসারের সঙ্গে সম্পর্ক থাকে না, এবং সম্বন্ধ না থাকলে সমস্ত দুঃখের অবসান হয়। সর্বদুঃখানাং হানি, অর্থাৎ প্রসন্নতার দ্বারা দুটি ব্যাপার হয়, সংসার হতে সম্পর্ক বিচ্ছেদ এবং পরমাত্মার বুদ্ধি স্থিরতা লাভ। এই কথাটি ভগবান প্রথমে তিপান্নতম শ্লোকে নিশ্চলা এবং অচলা পদ দ্বারা এইভাবে বলেছেন, তাদের বুদ্ধি সংসারে নিশ্চলা এবং পরমাত্মার অচলা হয়। এখানে সর্বদুঃখানাং হানি বলার অর্থ এই নয় যে তার নিকট কোনো দুঃখদায়ক পরিস্থিতি আসতেই পারে না, বরং এর তাৎপর্য হল এই যে কর্ম অনুযায়ী তার নিকট দুঃখদায়ক ঘটনা বা পরিস্থিতি আসতে পারে, কিন্তু তার হৃদয়ে দুঃখ, সুখ বা কোনো চাঞ্চল্য আদি বিকৃতি আসতে পারে না।
প্রসন্ন চেতস হাস্যবুদ্ধি পর্যবতিষ্ঠতে। প্রসন্ন অর্থাৎ স্বচ্ছ চিত্তসম্পন্ন ব্যক্তির বুদ্ধি অতি শীঘ্রই পরমাত্মায় স্থিত হয়, অর্থাৎ সাধক স্বয়ং পরমাত্মায় স্থিত হন, তার বুদ্ধিতে কোনো প্রকার সন্দেহ থাকে না। এই শ্লোকের মর্মার্থ হল, ভগবৎ সম্বন্ধীয় প্রসন্নতা অথবা ব্যাকুলতা এই দুটির মধ্যে যে কোনো একটি যদি বৃদ্ধি পায় তাহলে তা শীঘ্রই পরমাত্মা লাভে সহায়ক হয়। যেমন ভগবানের কাছে গমনকালে গোপিনীদের মা বাবা, ভাই, স্বামী প্রমুখেরা বাধা দিয়েছিলেন ও গৃহবন্দী করে রেখেছিলেন, কিন্তু তাদের ভগবানে মিলিত হওয়ায় যে ব্যাকুলতা ছিল তাতেই গোপিনীদের সমস্ত পাপ নাশ হয়েছিল এবং ভগবত চিন্তায় যে প্রসন্নতা এসেছিল তার দ্বারা তাদের পুণ্যও দূর হয়েছিল। এইভাবে পাপ ও পুণ্যরহিত হয়ে তারা শরীর থেকে মুক্ত হয়ে সর্বপ্রথম ভগবানের সঙ্গেই মিলিত হন। কিন্তু সাংসারিক বিষয়গুলি সম্পর্কে যে প্রসন্নতা বা ব্যাকুলতা আসে তার দ্বারা ভোগের সংস্কার দৃঢ় হয়, অর্থাৎ সাংসারিক বন্ধন দৃঢ় হয়। এর উদাহরণ সংসারের সমস্ত প্রাণী যারা প্রসন্নতা ও ব্যাকুলতা থাকায় এই সংসারে বদ্ধ হয়ে আছে। এই প্রসন্নতা ও ব্যাকুলতার হৃদয় দ্রবীভূত হয়। দ্রবীভূত মোমে রং দিলে যেমন সেই রং স্থায়ী হয়, তেমনি অন্তঃকরণ দ্রবীভূত হলে তাতে ভগবৎ সম্বন্ধীয় বা সংসার সম্বন্ধীয় যে ভাবই আসে তা স্থায়ী হয়ে যায়। স্থায়ী হলে এই ভাব উত্থান বা পতনকারক হয়ে যায়। সুতরাং সাধকের উচিত সাংসারিক অতিপ্রিয় বস্তুর প্রাপ্তি ঘটলেও তাতে প্রসন্ন না হওয়া এবং অত্যন্ত অপ্রিয় বস্তুতেও উদ্বিগ্ন না হওয়া। এই শ্লোকে বৈশিষ্ট্যভাবে বলা হয়েছে, সাধকের ভাবের দুটি ভাগ আছে, একটি হলো ভোগের আর অন্যটি যোগের। অনুরাগ ও বিদ্বেষযুক্ত ভোগী ব্যক্তি বিষয়ে চিন্তা করলে তার পতন হয়, কিন্তু রাগ দ্বেষ বর্জিত যোগী ব্যক্তি যদি বিষয়াদির উপভোগও করেন তাহলে তার পতন হয় না, তিনি পরমাত্মাকেই প্রাপ্ত হন। রাগ দ্বেষরহিত মানুষ ভোগবুদ্ধি সহ বিষয়াদি সেবন না করেন, অর্থাৎ ভোগজনিত সুখ রস গ্রহণ না করে না, কারণ তার ধ্যেয় বিষয় নয়। তিনি ভোগগুলিকে অনুরাগ সহ ভোগ না করে অনাসক্তিপূর্বক ভোগ করেন, তার হৃদয় নির্মল থাকে। আসলে আসক্তিহীন ভোগ কখনোই কোনো ভোগই নয়, তবে মানুষের কাছে তা ভোগের আচরণ বলেই প্রতিভাত হয়। এই স্থানে বিষয়ান চরণ পদটি ব্যবহৃত হয়েছে। রাগ দ্বেষ রহিত হলে প্রসাদ বা নির্মলতা প্রাপ্তি হয়। সর্বময় প্রসন্নতা থাকা, কখনো বিষণ্ণতা বা নীরস ভাব না আসা, একেই বলা হয় প্রসাদ। এই প্রসাদ প্রাপ্তিতেও সন্তোষ লাভ না করলেও তা উপভোগ না করে অতি শীঘ্রই পরমাত্মার প্রাপ্তি হয়। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের চৌষট্টি ও পঁয়ষট্টি নম্বর শ্লোকে পরিশিষ্ট ভাব ও ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।